হাত্তা ইযা বালাগা মাগরিবাশ শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআতিন ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদেরকে বাদশা জুলকারনাইন সম্পর্কে ছোট্ট একটি কথা শোনাইতে চাই। বাদশা জুলকারনাইন এক পর্যায়ে তিনি সেই মাশরিক দিকে পশ্চিম দিকে সফর করতে লাগলেন। সফর করে এমন একটি জায়গায় গেলেন যেখানে সূর্য অস্তমিত হয়, সূর্য যেখানে ডুবে, এই জায়গায় কেউ যেতে পারে না। বন্ধুরা আমার, সংক্ষিপ্তভাবে বলতেছি, দীর্ঘ সময়, অনেক দীর্ঘ সময় সেখানে কাটাইলেন। পূর্ব দিকে তিনি সফর করলেন যেখান দিয়ে সূর্য উদিত হয়। বন্ধুরা আমার, সূর্য উদিত হওয়ার স্থান, সূর্য অস্তমিত হওয়ার স্থান, সব জায়গায় তিনি সফর করে। বন্ধুরা আমার, অনেক সময় অনেক কথা সেখানে রয়েছে, অল্প সময়ে বলা সম্ভব নয়। তৃতীয় পর্যায়ে তিনি এমন একটা দিকে সফর করলেন, যাইতে যাইতে বন্ধুরা আমার এমন একটা জায়গায় গেলেন যেই জায়গায় উঁচু উঁচু দুইটা পাহাড়, দুই পাহাড়ের এক পাশে কিছু মানুষ থাকে, আরেক পাশে দানব আকৃতির কিছু মানুষ থাকে, যাদেরকে বলা হয় ইয়াজুজ ওয়া মাজুজ। এমন একটা জায়গায় তিনি উপনীত হলেন। উপনীত হওয়ার পর, পৌঁছার পর মানুষরূপী যারা সাধারণ মানুষ, তারা জুলকারনাইন বাদশাকে দেখেই বলতে লাগলো, ও বাদশা মহোদয়, আপনার নাম শুনেছি, আপনি তো অনেক বড় একজন মানুষ। এই পাহাড়ের পরবর্তী স্থানে সেখানে কিছু মানবরূপী কিছু দানব আছে, তারা আমাদের উপর অত্যাচার করে, আক্রমণ করে। তাদের আক্রমণ থেকে, অত্যাচার থেকে আমাদেরকে বাঁচার জন্যে এই পাহাড় সিধা করে একটা প্রাচীর নির্মাণ করে দেন, যেই প্রাচীর ডেঙ্গে তারা যেন আমাদের কাছ পর্যন্ত আসতে না পারে। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, এই প্রস্তাব দেওয়ার পর তখন এই জনসাধারণ জুলকারনাইনকে বলতে লাগলো, কিছু উপটৌকন আপনাদেরকে দেই, আপনাকে কিছু উপটৌকন দেই, এই উপটৌকন দিয়ে আপনি আমাদের জন্য একটা প্রাচীর নির্মাণ করেন। এখানেই আমার কথা শেষ, যেটাকে বলা হয় ঘুষ। জুলকারনাইনকে বলছিল, আপনাকে কিছু হাদিয়া দেই বা কিছু ঘুষ দেই, আপনি আমাদেরকে বিশাল বড় একটা প্রাচীর নির্মাণ করেন। প্রিয় ভাইরা, এই কথাটা আপনি মনে রাখেন। জুলকারনাইন বলল যে আমাকে হাযা রাহমাতুম মির রাব্বি, আমাকে আল্লাহ পাক যে ধরনের নিয়ামত দিয়েছেন এটাই আমার আমার জন্য যথেষ্ট, তোমাদের পক্ষ থেকে আমার কোনো উপটৌকন নেওয়ার, ঘুষ নেওয়ার কোনো প্রয়োজন নাই। এতটুক আয়াতের তাফসীরের মধ্যে লিখেছে, একটা দেশের বাদশা জনগণ থেকে ঘুষ না নেওয়ার মন মানসিকতা তৈরি করে ওই দেশের বাদশার মাধ্যমে ওই দেশের উন্নতি ঘটানো সম্ভব হয়। কথা ঠিক না বেঠিক? ইসলাহি মাহফিলের শ্রদ্ধাঞ্জুমান সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের মান্যবর মুরব্বিয়ান ইজাম, দিনদার, মুত্তাকি, পরহেজগার মুসলমান ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে আলী শান শুকর যে রব্বুল ইজ্জত আমাদের হায়াতকে আজকে পর্যন্ত দীর্ঘায়িত করে সুস্থ সবল রেখে দুনিয়ার শত ব্যস্ত থেকে পিছনে ফেলে দ্বীনের নিসবতে, কোরআনে পাকের মহাব্বতে, সাম্প্রতিক সময়ের শ্রেষ্ঠ মানুষ উলামায়ে কেরামের সান্নিধ্যে আমাদের জীবনের মূল্যবান হায়াতের কিছু সময়, গুরুত্বপূর্ণ সময়ে আল্লাহ রাস্তায় ব্যয় করার তৌফিক দান করেছেন। সে মহামহিয়ান সত্তার দরবারে শুকরগুজার হচ্ছি। ভক্তি ভরে হৃদয়ের গভীর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আওয়াজ করে সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের প্রধান মেহমান উপস্থিত হয়েছেন, আপনারা সকলেই শুনেছেন। অল্প সময়েই ইনশাল্লাহ উনি চলে আসবেন, আলোচনা রাখবেন। তার আগে সংক্ষিপ্ত সময়ে ছোট্ট একটি বিষয়কে সামনে রেখে, যেহেতু বসা হয়েছে মুহতামিম সাহেবের আদেশে, নির্দিষ্ট একটি বিষয়ের উপর ইনশাল্লাহ সংক্ষিপ্ত সময়ে দু একটি কথা বলার চেষ্টা করব। আমরা সকলে জানি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার চল্লিশ বৎসর পরে আল্লাহ পাক নবুয়ত দান করেছিলেন। আমাদের নবী নবুয়ত পাওয়ার পর ঈমান এবং ইসলাম সম্পর্কে যখন মানুষদেরকে দাওয়াত দিতে লাগলেন, দেখা গেছে নবুয়তের পূর্বে যে সমস্ত মানুষ নবীর অনেক কাছের মানুষ ছিল, ঈমানের দাওয়াত দিতে গেলে ঈমানের দাওয়াত ঈমানের দাওয়াত দেওয়ার পর অনেক কাছের মানুষগুলোই নবীজির অনেক দূরে চলে যায়। কেউ এমনও দূরে চলে গেছে যে শত্রুতে পরিণত হয়েছে। আপনারা জানেন, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে কাবার পাশে যে পাহাড় জাবালে আবু কুবাইস, অনেকেই জানেন যারা দেখেছেন গিয়েছেন, জাবালে আবু কুবাইসে উঠে যখন নবীজি দাওয়াত দিতে লেগে দাওয়াত দিতে চেয়েছিলেন, দাওয়াত দিতে লাগলেন, তখন দেখা গেল নবীজির একেবারে কাছের যারা ছিল, এমনকি আবু লাহাব নাম শুনেছেন, আবু লাহাব তো রাসূলকে পাথর নিক্ষেপের জন্য পাথর উঠাইছে, পাথর নিক্ষেপ করবে। আল্লাহ পাক তার পরিপ্রেক্ষিতে সূরা লাহাব নাজিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। যাই হোক, তো নবীজির দূরে যারা চলে গিয়েছিল ওই সময় মক্কার অনেক মুশরিক আল্লাহর রসুল সত্য নবী নাকি মিথ্যা নবী সেটা যাচাই বাছাইয়ের জন্য তৎকালীন সময়ে যারা পাদ্রী ছিল, বিভিন্ন বিষয়ে পারদর্শী ছিল, তাদের কাছে গিয়ে অনেকেই জিজ্ঞেস করতে লাগলো যে আচ্ছা, আমাদের সমাজে আমাদের মতনই একজন মানুষ, বয়স চল্লিশ হয়েছে, ছোটকাল থেকে দেখতেছি, অনেক ভালো মানুষ, ভদ্র সভ্য মানুষ, হঠাৎ করে নবী দাবি করে বসেছে, তো সে সত্য নবী নাকি মিথ্যা নবী সেটা আমরা কিভাবে যাচাই করতে পারি, আমরা কোন পদ্ধতিতে তাকে সত্য মিথ্যা যাচাই করব, সেই বিষয়টি পাদ্রীদের কাছে অনেকেই শরণাপন্ন হয়েছে জানার জন্য।
তো মক্কার অনেক পাদ্রীরাই পরামর্শ দিল যে তোমরা মদিনাতে চলে যাও। মদিনাতে গিয়ে, এখনও মদিনাতে অনেক বড় বড় পাদ্রী আছে যারা তৎকালীন দিন সম্পর্কে জানে, তোমরা তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবে তিনটা প্রশ্ন। তোমরা তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবে যে উনি সত্য নবী নাকি মিথ্যা নবী, এটা আমরা কিভাবে জানতে পারি। সম্মানিত উপস্থিতি, সেই কথা মতে মক্কার কিছু মুশরিক মদিনায় যায়। মদিনায় গিয়ে মদিনার বিভিন্ন পাদ্রীদের সাথে জিজ্ঞেস করে যে আমাদের মক্কা নগরীতে একজন মানুষ উনি নবী দাবি করতেছে, তো নবী উনি সত্য নবী নাকি মিথ্যা নবী, এটা আমরা কিভাবে জানতে পারি, আপনারা আমাদেরকে একটু পরামর্শ দেন। তো মদিনার কিছু পাদ্রী ওই সমস্ত ব্যক্তিদেরকে পরামর্শ দিল যে তোমরা ওই নবীকে তিনটা বিষয়ে প্রশ্ন করবা। কয়টার কথা বললাম বলেন, আওয়াজ করে বলেন কয়টা? তিনটা। তোমরা তিনটা প্রশ্ন করবা। তিনটা প্রশ্নতে প্রথম প্রশ্ন যেটা করবা, এই প্রশ্নের উত্তর তিনি দিবেন না, বরঞ্চ উনি বলবেন এটা আমার জানা নেই, এটা আমার মালিক তিনিই জানেন। আর দ্বিতীয় দুইটা প্রশ্ন যেটা, এই দুইটা প্রশ্নের উত্তর তিনি দিবেন। কথা বোঝাইতে পারলাম আপনাদেরকে? তো সেই কথা মতে মক্কার কিছু মুশরিক তারা মদিনাতে গেল, গিয়ে প্রশ্ন জিজ্ঞেস করলো, উত্তর ওনারা নিয়ে আসছেন। এসে নবীজির কাছে এসে জিজ্ঞেস করতেছেন যে বলেন তো দেখি নবী মুহাম্মদ, আপনি যে নবী দাবি করতেছেন, আপনি বলেন তো রূহ কাকে বলে, আত্মা এবং রূহের সাথে, দেহের সাথে আর আত্মার সাথে কি সম্পর্ক, রূহ সম্পর্কে আপনার কাছে আমরা জানতে চাই। প্রথম প্রশ্ন ছিল এটি। যখন নবীজিকে এই প্রশ্ন করা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই বিষয়ে তো আমার জানা নেই রূহ কাকে বলে, তবে ধৈর্য ধারণ করো, আমি ইনশাল্লাহ উত্তর দিব। তো দ্বিতীয় আরেকটা প্রশ্ন করলো যে আসহাবে কাহাফ একটা শ্রেণী ছিল, একটা গোত্র ছিল, একটা জাতি ছিল, যেই জাতি সম্পর্কে কোরআনুল কারিমে আল্লাহ পাক সূরাতুল কাহাফ নামে একটা সূরা নাজিল করেছেন, আপনারা অনেকেই জানেন। তো এই আসহাবে কাহাফের ঘটনা আপনার জানা আছে নাকি? এই প্রশ্ন যখন করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, এটারও উত্তর হবে, কিছুদিন অপেক্ষা করুন। এরপরে তৃতীয় আরেকটা প্রশ্ন করলেন যে আল্লাহ পাক কোরআনের মধ্যে একজন ব্যক্তির নাম বলেছেন বাদশা জুলকারনাইন। বাদশা জুলকারনাইন সম্পর্কে আপনার কি ধারণা সেটা আমরা জানতে চাই। আপনারা নাম শুনেছেন বাদশা জুলকারনাইন নামে নাম শুনেছেন না? তো যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ সম্পর্কে উত্তর দিয়েছেন যে এটা আমার জানা নেই, আল্লাহ পাক জানাইবেন। কিছুদিন পর আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ও নবী, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে, রূহ সম্পর্কে জিজ্ঞেস করলে আপনি উত্তর দিবেন রূহ হলো এটা আল্লাহ পাকের একটা আদেশ, শুধুমাত্রই কেবলমাত্র, এছাড়া কিছু নয়। অর্থাৎ আজও পর্যন্ত রূহ কোন জিনিসের নাম, এটা হাতে ধরা যায়, ছোঁয়া যায় না। এই পৃথিবীতে যত উন্নতশীল পৃথিবী হয়েছে, পৃথিবীর কোনো ডাক্তার রূহ সম্পর্কে সঠিক তথ্য দিতে পারে নাই। মানুষ যখন মরে যায়, মরে গেলে তার ভিতর থেকে রূহটা চলে যায়। এই রূহটা দেখতে কেমন, বিভিন্ন যন্ত্রের মাধ্যমে বিভিন্ন বিষয় পরীক্ষা নিরীক্ষা করা যায়, কিন্তু আজও পর্যন্ত কোনো ডাক্তার রুহের কাঠামো কি, রুহ দেখতে কেমন দেখা যায়, রুহের আপনার রুহের তার গঠন প্রণালী কেমন, রুহের রং কেমন, ধরন কেমন, এটা আজও পর্যন্ত কোনো ডাক্তার নির্ণয় করতে পারে নাই, কারণ আল্লাহ পাক এটা বিস্তারিতভাবে জানাই নাই বান্দাকে। যাই হোক, শেষ যে প্রশ্ন ছিল সেটি হলো বাদশা জুলকারনাইন, তার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল। যখন প্রশ্ন করা হয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। হে নবী, আপনাকে যখন জুলকারনাইন, বাদশা জুলকারনাইন সম্পর্কে প্রশ্ন করা হবে, আপনি তার সবিস্তারে আলোচনা করেন। সূরাতুল কাহফে একাশি নং আয়াত থেকে তিরাশি নং আয়াত থেকে একশত এক নং আয়াত পর্যন্ত আল্লাহ পাক জুলকারনাইনের আলোচনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। জুলকারনাইন কেউ কেউ বলেছেন উনি নবী ছিলেন, আবক আবার কারো কারো মতে উনি নবী ছিলেন না, কিন্তু আল্লাহ পাকের বড় একজন ওলি ছিলেন। এই পৃথিবীতে সারা পৃথিবী শাসন করেছেন চারজন বড় বাদশা। কয়জনের কথা বললাম বলেন? চারজন। তার মধ্যে ছিল দুইজন মুসলমান আর দুইজন ছিল অমুসলিম। দুইজন মুসলমানের মধ্যে একজন ছিলেন হযরত বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা নাম শুনেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গোটা পৃথিবী ব্যাপী একজন বাদশা ছিলেন। তার মতো ক্ষমতাধর বাদশা আল্লাহ পাক পৃথিবীতে আর কাউকে দেন নাই। এত প্রতাপশালী একজন বাদশা ছিলেন। মানুষ তো কথা শুনতেন, পশু পাখিও শুনতেন, তরলতাও শুনতেন, বৃক্ষাদিও ওনার কথা বুঝতেন, এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত ওনার কথা বুঝতে সক্ষম হতেন। সুবহানাল্লাহ বলেন। উনি বাতাসে চলে বেড়াইতে পারতেন, এমন ক্ষমতাধর একজন বাদশা ছিলেন। দ্বিতীয় হলো বাদশা জুলকারনাইন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল বাদশা জুলকারনাইন উনি কেমন মানুষ ছিলেন? উনি বললেন বাদশা জুলকারনাইন পৃথিবীর ভিতরে চারজন ব্যক্তির মধ্যে একজন যিনি গোটা পৃথিবীর শাসনকর্তা ছিলেন। সুবহানাল্লাহ বলেন না। আর দুইজন হলো ও মুসলিম। যে কথা বলতেছিলাম প্রিয় ভাইরা, জুলকারনাইনের মূল নাম ছিল সাইরাস, খুব ভালো করে বুঝবেন, সাইরাস। আর জুলকারনাইন এটা উনার উপাধি ছিল, উপাধির কারণে উনাকে জুলকারনাইন বলা হতো। জুলকারনাইন কেন বলা হতো এটার অনেক ব্যাখ্যা কোরআন এবং হাদিসের মধ্যে আসছে। তার মধ্যে একটা ব্যাখ্যা হলো, কেউ কেউ বলেছেন জুলকারনাইন এজন্য বলা হতো যে উনি মাশরিক থেকে মাগরিব উনি সফর করেছিলেন, তার ক্ষমতা এতই ব্যাপক ছিল, কারনুন মানি কারনুন মানি সময়, ওই সময়ে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি যিনি ছিলেন তিনি হলেন জুলকারনাইন। তার মতো ক্ষমতাধর ব্যক্তি পৃথিবীতে আর কেউ আসবে না।
এত ক্ষমতার কারণে তাকে জুলকারনাইন নামে তাকে অবহিত করা হতো, তাকে ডাকা হতো। আরেকটা তথ্য আছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে, যে উনি যখন ঈমানের জন্য দাওয়াত দিচ্ছিলেন তখন কাফেররা ওনাকে এত পরিমাণ আঘাত করেছিল যে ওনার মাথাটা ফেটে গিয়েছিল, যার কারণে এক পর্যায়ে দুই দিক থেকে দুই দিক থেকে শিংয়ের মতো উঁচু হয়ে গিয়েছিল। এজন্য ওনাকে জুলকারনাইন বলা হতো। যে কথা বলতেছিলাম সংক্ষিপ্ত সময়, এই জুলকারনাইন, বাদশা জুলকারনাইন, তিনি এক সময় পৃথিবীর পশ্চিম দিকে সফর করেছিলেন। কোন দিকে বললাম বলেন দেখি? পশ্চিম দিকে সফর করেছিলেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, হাত্তা ইদা বালাগা মাগরিবাশ শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিয়াতিন ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদেরকে বাদশা জুলকারনাইন সম্পর্কে ছোট্ট একটি কথা শোনাইতে চাই। বাদশা জুলকারনাইন এক পর্যায়ে তিনি সেই মাশরিক দিকে, পশ্চিম দিকে সফর করতে লাগলেন। সফর করে এমন একটি জায়গায় গেলেন যেখানে সূর্য অস্তমিত হয়, সূর্য যেখানে ডুবে, এই জায়গায় কেউ যেতে পারে না। বন্ধুরা আমার, সংক্ষিপ্তভাবে বলতেছি, দীর্ঘ সময়, অনেক দীর্ঘ সময় সেখানে কাটাইলেন। পূর্ব দিকে তিনি সফর করলেন যেখান দিয়ে সূর্য উদিত হয়। বন্ধুরা আমার, সূর্য উদিত হওয়ার স্থান, সূর্য অস্তমিত হওয়ার স্থান, সব জায়গায় তিনি সফর করে। বন্ধুরা আমার, অনেক সময় অনেক কথা সেখানে রয়েছে, অল্প সময়ে বলা সম্ভব নয়। তৃতীয় পর্যায়ে তিনি এমন একটা দিকে সফর করলেন, যাইতে যাইতে বন্ধুরা আমার এমন একটা জায়গায় গেলেন যে জায়গায় উঁচু উঁচু দুইটা পাহাড়, দুই পাহাড়ের এক পাশে কিছু মানুষ থাকে, আরেক পাশে দানব আকৃতির কিছু মানুষ থাকে, যাদেরকে বলা হয় ইয়াজুজ ওয়া মাজুজ। এমন একটা জায়গায় তিনি উপনীত হলেন। উপনীত হওয়ার পর, পৌঁছার পর মানুষরূপী যারা সাধারণ মানুষ, তারা জুলকারনাইন বাদশাকে দেখেই বলতে লাগলো, ও বাদশা মহোদয়, আপনার নাম শুনেছি, আপনি তো অনেক বড় একজন মানুষ। এই পাহাড়ের পরবর্তী স্থানে সেখানে কিছু মানবরূপী কিছু দানব আছে, তারা আমাদের উপর অত্যাচার করে, আক্রমণ করে। তাদের আক্রমণ থেকে, অত্যাচার থেকে আমাদেরকে বাঁচার জন্যে এই পাহাড় সিধা করে একটা প্রাচীর নির্মাণ করে দেন, যেই প্রাচীর ডেঙ্গে তারা যেন আমাদের কাছ পর্যন্ত আসতে না পারে। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, এই প্রস্তাব দেওয়ার পর তখন এই জনসাধারণ জুলকারনাইনকে বলতে লাগলো, কিছু উপটৌকন আপনাদেরকে দেই, আপনাকে কিছু উপটৌকন দেই, এই উপটৌকন দিয়ে আপনি আমাদের জন্য একটা প্রাচীর নির্মাণ করেন। এখানেই আমার কথা শেষ, যেটাকে বলা হয় ঘুষ। জুলকারনাইনকে বলছিল, আপনাকে কিছু হাদিয়া দেই বা কিছু ঘুষ দেই, আপনি আমাদেরকে বিশাল বড় একটা প্রাচীর নির্মাণ করেন। প্রিয় ভাইরা, এই কথাটা আপনি মনে রাখেন। জুলকারনাইন বলল যে আমাকে হাযা রাহমাতুম মির রাব্বি, আমাকে আল্লাহ পাক যে ধরনের নিয়ামত দিয়েছেন এটাই আমার আমার জন্য যথেষ্ট, তোমাদের পক্ষ থেকে আমার কোনো উপটৌকন নেওয়ার, ঘুষ নেওয়ার কোনো প্রয়োজন নাই। এতটুক আয়াতের তাফসীরের মধ্যে লিখেছে, জনগণ থেকে ঘুষ না নেওয়ার মন মানসিকতা তৈরি করে ওই দেশের বাদশার মাধ্যমে ওই দেশের উন্নতি ঘটানো সম্ভব হয়। কথা ঠিক না বেঠিক?